অনেক দিন পর ফেভারেট খাবার রান্না করতেছি, নতুন সিম দিয়ে কই মাছ। রান্না বান্না মাঝে মাঝে করতে হয়, না করলে অনেক প্রবলেম ফেস করতে হয় এবং আমি বাইরের খাবার তেমন একটা খেতে পারি না, এর জন্য কষ্ট হলেও রান্না করি মাঝে মাঝে। তো আজকে রেসিপিটা করতেছি সিম দিয়ে কই মাছ। মনে হয় টেস্ট হবে, ট্রাই করতেছি একটু ভালো করে রান্না করার জন্য। হোটেলের তেলাক্ত খাবার খেতে খেতে অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, এর জন্য মাঝে মাঝে একটু রান্না করার ট্রাই করি। আজকে বাজার করে নিয়ে আসছিলাম, এসেই সাথে সাথে সব কিছু কেটে কাটে রান্না বসিয়ে দিলাম। কিন্তু প্রবলেম হলো গ্যাসে। ঢাকা শহরের সবচেয়ে বড় প্রবলেম এখন গ্যাস। গ্যাস না থাকার কারণে অবস্থা আরও খারাপ।